হয়ে গেল, শেষ করে ফেলালো গোটা fuchka.
এই না দাদা, খাই দিতে। খাবার খাবার না।
আরে fuchka গোটা খাবে না কি রে? আরে
দু তিন দিন গেলে আসেই নি গেলে fuchka বাজার, fuchka খাবো না, fuchka বাজার কা আসে অতদিন গেলে আসেই লবে রে, গেলে আসেই নি। কদিন আসবে কো আসে নাকি।
কি কি ভোট বাতাইছ নাকি? ভাত টাত খালু না নাইতে?
ভাত খালু গে দা, আর fuchka বেলা আসে না নি আসে তোমার পিছনে ফুচকার কঠিন টান।
fuchka তো খা মেনা মেনা, আর ডেলিভারি দিচ্ছিস হওয়া আমার সাথে হয়ে গেলিস। আর ডাক্তার নিয়ে গেলে চদন দিবা না fuchka টুচকা যে খাইলে।
তোমার পিছনে আসে না নিয়ে আসে fuchka বেলা গেলে কঠিন টান fuchka নিয়ে তাহলে কঠিন গেলে জিভটা ধার করে।
মুখের ছায়াটা খুব খাওয়ার, তাড়াতাড়ি চলে আসেন, আমরা চলে যাচ্ছি। ওই দাদা বৌদিগুলা খাবেন নাকি? যারা fuchka খাবেন বলে fuchka খেতে হলে চলে আসেন।
ওই দা fuchka বাজার আসিয়া গে আসিয়া।
যাদের ফুচকার খাওয়ার খুব শখ,
fuchka আসিয়া
হ্যাঁ হ্যাঁ, চ চ চ, চলে যাবে
খাওয়ার ইচ্ছা,
চ চ চ চ যাও মই চ
চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে লাই,
গুই fuchka, টক fuchka, তারপর আলু দিয়ে fuchka, যারা খাবেন, যার টকের উপর খুব চাহিদা, তারা তাড়াতাড়ি চলে আসেন।
চ চ চ চ যাও
আমরা
চ
চ চ চ চ।
এক্ষুনি অন্য রাস্তা দিয়ে চলে যাব।
চ চ চল যা না চল যা।
উনাগলা জিভটা তো ওগুলা ধাকুড়ি গেলে।
হুম, তাহলে কঠিন ধাগুড়ি গেলে জিভটা। চ চ চ দে আসিয়া fuchka বেচারা, এ fuchka বেচা, দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ, fuchka খাওয়া নাকি তাহলে? হ্যাঁ চলে আসো, হ্যাঁ চলে আসো, আসো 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 আসো। কি fuchka নাকি?
হুম,
হ্যাঁ fuchka বেচা দে দে তাড়াতাড়ি দে। ইস
দে।
দে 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 দে, মোর হয়নি গে।
দূর তো গে fuchka তো খাইলো, পেটটা ভিতরে দেখি, ছটা দেখি, ছটা পেটটা ভিতরে দেখি, গোটা তো খাইয়ে ফেলালো।
হ্যাঁ, এ ছুয়াটা না এগুলো নিয়ে কিছু। হ্যাঁ, গোটা গেছে না,
হ্যাঁ হাজার টাকা বিল, ওটা সামনে স্যার।
শেষ হয়ে গেল।
হ্যাঁ ঝোল খাবো,
দে দে দে, টোকান দে টোকান দে টোকান দে।
ও খাবো ফের। হুম খা।
এ খা খা কোথাও ঝোল খাইস, পেটের ভিতরে গেছ খাইয়া তো ফেলালো, গোটা তো খাই ফেলালো।
ঠিক আছে দে খাইয়ে নি খাবার তখন আসি অনেকদিন পর টান
খানি মোটর জিতেছি মোটর হয়ে গেলে গে গোটা ঝোলখানে তো খাই ফেলালু, খাই ফেলাইস। এরকম এতদিন তো fuchka বেচুং, এরকম লোক দুখুং নি মুই খোয়া নিয়া।
fuchka ঝুলান কেন এত খাইস গে? আর ডাক্তারে দে কোটি টান, আর ডাক্তারে দে মানা করিয়া ওটা হচ্ছে তোর হওয়া মাসে হয়ে গেলি সিরকলে দেখা দেখি নাই, খাই যাইস খাই যাইস হইলে
কঠিন টান কে কঠিন টান মোর গেলায়। হুম এ কি করে মাথা তার মানা করবে। হুম হোক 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 কঠিন টান মোর কঠিন টান
হইলে কে শেষ করে দিল একে গোটা ঝোলখানে, শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
ইলা তো খালু কে fuchka লাগি খান খাই ফেলালু।
আর তোর মনে মরে গেল কঠিন খাবার টান গে।
হইলে এত খালু থা হয়নি তোর,
নাই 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 আরো খাবার নাই লো।
কি তে তুই হয়ে আইস?
চ চ চ চ বাড়ি চ, হয়ে গেলে পাতা দে ওটা
হাই হয়ে এই নুনচু বাতা তুই
বাড়ি চ।
চ
ও দেখ ওমরা খাই দেনে পালাতে পয়সা আমরা দিব না, দু হাজার টাকাতে বিল উঠে গেলে ওনা তোর ভাই বোনে খাই দেনে পালাল, পয়সা দিব না মোক। এখন আমি আমার বাড়ি যাওয়া হবে, নাহলে তো পয়সা লাগবে, গোটলা তো খাই খাই পালাই।
ওনারা চুপচাপ বইসা, মুই এগা ভিটা যাও কেন কাম ছে চালাচালি কাম,
তাড়াতাড়ি আসিস,
মুই এক্ষুনি আসিম।
তাড়াতাড়ি আসিস। দাদা দাদা কাম করবে গেলে আমি আরাম করি শুতো না, এস শুতো না আরাম করি। এস কিরম লাগে এতে দাদারা তো চলিয়ে গেল, এলা কি করি পাওয়া যায় খিতে পেটও ব্যথা উঠে গেল। দাদা গে মোর পেটও বিষা আগে কঠিন গে দাদা আগে দাদা গে কোন আছিস গে, কত দূর গেলিস বেরবা গে আগে মোক গেল পেটও কঠিন বিষা আগে। হ্যালো দাদা কোন আছিস গে আগে মোর কঠিন পেটও বিষা আগে, মোর কঠিন বিষা পেটো, আয় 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 তাড়াতাড়ি কোন আছিস গে দাদা আয় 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 আয়। ওগে মাগে ওগে মাগে জান বাঁচিতে লাগে ও দাদা ও মাগে ও মাগে ও মাগে হ্যাঁ উঠিয়া গে উঠিয়া গে উঠিয়া গে আলু গে আলু গে আলু গে আলু গে খা গে আনিস গে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি গে।
কি গে পেটের বিষ উঠে না কি গে? দাঁড়া মুই পাড়া বৌদিরা ডাকি নিয়ে আসুন। ওই বৌদি বাঁচছিস গে, বাঁচছিস? ভেড়া তো ভেড়া তো।
কি গে
আরে কি মোর বোনের ছোঁয়া আছে এঙ্গা ছোট ছোট, হ্যাঁ পেটে বিষ উঠিয়া ছোঁয়া আছে নাকি?
পেটে বিষটা উঠিয়া
ছোট ছোট ছোট, হ্যাঁ তো করে দৌড়
ও মাগে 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 মাগে ও মাগে ও মাগে দিদিকে কি করি গে
দৌড় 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 তাড়াতাড়ি দেখ দি। আরে কি একলা খুব ছটফটা। হ্যাঁ
কদিন যাক বিষাকে?
দিদিকে এই ওদিন থাকি গে কঠিন ধরিয়া গে এগা fuchka খায় fuchka fuchka খাই দেন বিষ ধরিয়া।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
আজ একলা ভেল্লা fuchka খাইলো ওইটা নি নাকি?
ওগে মাগে ও মাগে ওগে মাগে ওগে ওগে মাগে খায়ানু গে দিকে খায়ানু গে দিকে খায়ানু গে।
হেললে fuchka খায়া fuchka কি একে তোর কাল খাবাই হলে না fuchka, fuchka খাবাই হলে নি এখন, ওই জন্য বিশ টাকা বিশ ধরিয়া,
হ্যাঁ টান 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 ছিল গে কঠিন গে fuchka টান টান ছিল ওদিকে ওদিকে খায় গে।
হ্যাঁ ওই জন্য বিশ টাকা হবে। মুই দুটো হেললাকে fuchka খায়া fuchka তো খাবাই হলে নি, fuchka খাই ওই জন্য বিশটা ধরিয়া হবে, আমি ব্যবস্থা করো।
ও দেখতো তো দিকে দেখতো দেখতো গে তাড়াতাড়ি গে ওগে মাগে
এই তো ঘেরাইছে দেখে গে
দিকে দিকে
হই গেলে গে, হই গেলে, এটা হই গেলে।
হুম, পেট পেট বিষা আগে, পেট বিষা আগে, এদিকে পেট বিষা আগে, আর বিষা আগে গে, বিষা
তোর বেটা হয়া গে, এটা বেটা হয়া, বেটা বেটা আর বিশাকে ও ঠেঙে এটা তো থেকে আরেকটু হবে গে। ও দে দে দে, আরেকটু হবে দে।
বিষা আগে, হ্যাঁ বিষা আগে, বিষা আগে, বিষা আগে, বিষা আগে, বিষা আগে, বিষা আগে, পেট বিষা আগে, বিষা আগে, পেট বিষা আগে, পেট বিষা আগে, পেট বিষা আগে।
ইডো বেটা, ওই ইডো বেটা গে, তোর খবর খানে এরম গে। আইগে মা, দুটা বেটা গে, দুটা ওর ঝোলা দুটা বেটা গে, দশটা বেটা ভন্দা ভন্দা গে।
হ্যাঁ, দুটা বেটাকে, দুটা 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 বেটা হলে গে।
ও গে মা, হ্যাঁ মুছে তো হাই রে বাপ, দুটা বেটা হই গেল গে তোর গে।
এ মুছে মুছে দেখ, দেখে দেখে মুছে দে, মুছে মুছে দে, দে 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 দে, মুছে মুছে দে, ভালো করে মুছে দে গে। দুটা বেটা হলে গে, মুছে দে, মুছে দে, মুছে দে।
হ্যাঁ দিয়াও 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 দিয়াও। হাই বাপ, বড় দুটা বেটা, ভন্দা ভন্দা বেটা হইল গে।
হ্যাঁ, ভালো হলে।
আরে বাপ, ঠিক আছে, এলা দেখেন, হ্যাঁ এলা সবকিছু করে দিল।
হুম, হ্যাঁ
আর তোর ভাইটা আসলে দেখো কই, এটা দুটা বেটা হয়ে গেল গে।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ হুম।
হাই রে মা, ঠিক আছে মুই কিনু, মুই পালাও।
ওদি পলাই গে।
কি পালাই
হ্যাঁ, আর তোর দুটা ভাগিনা হয়ে গুর রাম লক্ষণে হয়া, তোর কপাল খুব ভালো।
কি কোন ভালো?
হ্যাঁ, রাম লক্ষ্মণ একে দুটা হয়ে গে।
হে তাহলে তো মুখ মিষ্টি আনবো হয়।
হ্যাঁ, মিষ্টি কি কি খিলাবো খিলা, মুই কিনু।
যা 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 তাহলে যা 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 যা, মুই দেখুন।
ও না, দেখ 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 দেখ, দুটা ভাগিনা হয়া, দুটা ভাগিনা হইলে গে।
আয় রে যা, এই তো দুটা ভাগিনা হয় রে। আয় রে যা, এই কাম গুলো রে বড় বড় হয় একেবারে। হ্যাঁ সম্রাট, উঠো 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 উঠো, বসে বসে খান তো সুন্দর সুন্দর হয় ভাগিনা দুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর হয়া।
সিধা কাম গুলো পারবে, মোক কামের লোকের দরকার। হায় রে বাপ, কমল খান ভালো দিদি তোর।
হুম, দুটা ভাগিনা হয়া।